একটি সকাল আমারও ছিল, একটি রাত আমারও ছিল, রাত জাগা সুখ কখনো আমারও ছিল, রাত জাগা সাথী কখনো আমারও ছিল। ছিল কত বসন্ত, ছিল পাতা ওড়া শীত, ছিল ভেজা বর্ষা, সেসব আজ অতীত। একটা সময় আমারও ছিল, আমার কেউ আপন ছিল। আমার ছিল কখনো স্বপ্ন, বুনেছি দুজনের লাল নীল স্বপ্ন। আজ আমার নেই কিছু, স্মৃতিগুলো শুধু করে পিছু। কখনো হাসায়, কখনো কাঁদায়, কখনো আবার শুধু ভাবায়। কেন ছিল স্বপ্ন ভাঙার যদি ছিল, কেন সে এসেছিল যাওয়ার যদি ছিল। ছিল তো অতীতে সব কিছু, আজ আমি শূন্য, নেই আর কিছু।